ফ্লাডদের কোনো বোনাস না, ফ্লাডদের জন্য হলো ভালোবাসা, ভালোবাসাটা হলো বোনাস। সোনাগাজী সোনাগাজী উপজেলা মানুষের পক্ষ থেকে তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা।
ছয় নম্বরের অনুকূলে টোকা দিয়ে ফুলগাজী লম্বা করে আবার সোনাগাজী রাখতে পারেনি, ওখানে পাড়িয়েছেন দিয়ে পাড়িয়েছেন সাত নম্বর খেলোয়াড়টি খেলবেন রাব্বানি। সোনাগাজী লম্বা করে বাড়াচ্ছেন, পাচ্ছেন না, ওখানে রাব্বানি দৌড়ে যাচ্ছেন, সামনের দিকে দশ নম্বর খেলোয়াড়টি ওই যে আবার তামিম, ওনার নম্বর তামিম লম্বা করে বাড়িয়েছেন পবিত্র খেলোয়াড় বাবু সোনাগাজী বাবু টোকা দিয়ে বাড়িয়েছেন, দুজনের মধ্যে খেলা আবারও বাবু বাবু টোকা দিয়ে বাড়িয়েছেন রমন রিমনও বেরিয়ে যাচ্ছে, কিন্তু গোল ওখানে দশ নম্বর খেলোয়াড়টি খেলবেন এই অন্তর লম্বা করে বাড়িয়েছেন, বলটি চলে যায়
বল তারা, বল তারা, বল তারা।
নয় তারপরে বাড়িয়েছেন বল এবারে নম্বর
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইদেরকে। আমরা আপনারা দেখেছেন ফেনী জেলা স্টেডিয়ামে অত্যন্ত দুটি শক্তিশালী টিম আজকে খেলা দর্শকদেরকে উপহার দিয়েছে, অত্যন্ত সুন্দর খেলা উপহার দিয়েছেন। এর জন্য দোনো দোনো টিমকে ফুলগাজী এবং সোনাগাজীকে অভিনন্দন জানাই এবং যারা জিতেছে তাদেরকে অভিনন্দন জানাই, যারা হেরেছে তাদের জন্য শুভকামনা রইল আগামীর জন্য। আমরা ইনশাল্লাহ ফাইনালে যেহেতু গিয়েছি, আমরা ফাইনালে ইনশাল্লাহ সোনাগাজী উপজেলা চ্যাম্পিয়ন কাপ আমরা ইনশাল্লাহ নিব।